আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা ভিডিওতে শেয়ার করব কিভাবে বাচ্চাদের জামায় কোনো প্রকার বকরম বা পাইপিং ছাড়া শুধুমাত্র আস্তরের কাপড় দিয়ে গলা আর হাতা ডিজাইন করা যায়। তো আমি জামাটার জন্য প্লাজো কাট করে নিচ্ছি আগে থেকেই, আর প্লাজোর ঘেরটা আমার কাছে বেশি মনে হয়েছে এজন্য আমি সাইড দিয়ে কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে স্কার্ট প্লাজো, যেভাবে আমরা বাচ্চাদের আমব্রেলা কাট জামা কাট করি ঠিক সেভাবে আমি এই স্কার্ট প্লাজোটা কেটে নিয়েছি। আর এবার হচ্ছে জামার পালা। তো জামার জন্য আমি এই কাপড়টা নিয়েছি, আর কাপড়টা আমার একটু শর্ট হচ্ছিল এজন্য প্লাজোর যে সিল্ক কাপড়টা সেটা আমি উপর দিয়ে চার পাঁচ ইঞ্চি পরিমাণ লাগিয়ে নিয়েছি। এবার পাশে হচ্ছে দুই ইঞ্চি রেখে আমি জামার গলাটা কাট করে নিব, কাটটা একটু ডাউন করে তারপর হচ্ছে হাতা কেটে নিব। আমি এই জামাটা বানিয়েছি হচ্ছে ছয় বছরের মেজারমেন্ট অনুযায়ী। তো এখন সামনের পাটটা হচ্ছে আমি ভি শেপ করে কেটে নিয়েছি, আর পেছনে বোতামের জন্য এখন আমি অল্প একটু ফাড়া কেটে নিলাম। এবার হচ্ছে আস্তর লাগাবো। তো আস্তরের কাপড়টা আমি নিচে রেখে তারপরে পেছনের পাটটা আগে সেলাই করব। পেছনের পাটটা আমি উল্টো করে রেখে এবার সুন্দর করে পুরাটা এভাবে দুই সুতা পরিমাণ ফাঁক রেখে তারপর হচ্ছে সেলাই করে নিব। বোতামের জন্য যে ফাড়াটা কেটেছিলাম সেটাও কিন্তু একই সিস্টেমে এভাবে সেলাই করতে হবে। আর মনে রাখতে হবে জামার যে সিধা পাটটা সেটা কিন্তু আস্তরের দিকে ঘুরিয়ে মানে উল্টা করে রেখে আস্তরের উপরে তারপর সেলাই করতে হবে। তো আমি হাতার অংশটাও সেলাই করে দিলাম, শুধুমাত্র কাঁধের অংশটা আমি সেলাই করিনি, মানে দুই যে কাঁধের একদম টপের যে অংশটা সেটা আমি ফাঁকা রেখেছি। সেলাই করা শেষে এবার হচ্ছে ছোট ছোট করে গলায় আর হাতায় কাট করে নিব। আর হচ্ছে বোতামের ঘরটাও আমি কেটে নিয়েছি। এবার এক্সট্রা যত আস্তরের কাপড় আছে হাতা গলার অংশে এগুলো থেকে হচ্ছে কাপড়টা কেটে নিতে হবে। কাপড়গুলো কাটা হয়ে গেলে এবার হচ্ছে আমি এই পেছনের সাইডটা সিধা করে নিয়েছি, আর খুঁচিয়ে খুঁচিয়ে গলার যে কোনার অংশটুকু আছে বোতামের সাইড দিয়ে ওগুলো কিন্তু খুঁচিয়ে ফিনিশিং করে নিতে হবে। তো আমি দুই সাইডে এরকম পিন দিয়ে খুঁচিয়ে গলার অংশটা ফিনিশিং করে নিয়েছি। এবার হচ্ছে সামনের পাটেও আমি সেম ভাবে আস্তরটা লাগিয়ে এক্সট্রা কাপড় কেটে ছোট ছোট কাট লাগিয়ে নিয়েছি, কিন্তু সামনের পাটটা আমরা আর সিধা করব না। সামনের পাটের ভেতর দিয়ে হচ্ছে পেছনের পাটের যে কাঁধের অংশটা সেটা কিন্তু আমি এবার ঢুকিয়ে দিয়েছি, আপনারা দেখে বুঝে নিবেন। তারপরে ঢুকিয়ে দিয়ে হাত দিয়ে ফিনিশিং করে এবার হচ্ছে কাটটা জোড়া লাগিয়ে নিতে হবে। তার মানে হচ্ছে আমরা যখন আস্তরের উপর কাপড়টা বসাবো গলা আর হাতাটুকু সেলাই করে নিব, কিন্তু কাঁধের অংশটা দুই সাইডেরই সামনের পেছনের ফাঁকা রাখতে হবে, যেন একটার ভেতর দিয়ে আরেকটা ঢুকিয়ে দেওয়া যায়। যেমন আমি পেছনের পাটের ভেতর দিয়ে সামনের পাটটা ঢুকিয়ে তারপর সেলাই দিয়ে এভাবে সিধা করে নিলেই কিন্তু গলা আমাদের রেডি, হাতাও রেডি। তো আমি উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি পাথরের এই লেসটা লাগিয়ে নিব সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, আর সাথে একটা চিকন লেসও আমি অ্যাড করে নিয়েছি। তো আমার জামাটা কিন্তু সম্পূর্ণরূপে রেডি। আর আমি ওড়নাও বানিয়ে নিয়েছিলাম অর্গানজা কাপড় দিয়ে। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন।